এই হৃদয়কে হত্যা করছিল, সেই হত্যাকারীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাকে যখন নিয়ে যাইতেছিল হৃদয়ের লাশ শনাক্ত করার জন্যে, হৃদয়কে কোথায় কোথায় মেরে ফেলে রাখা হয়েছে এটাকে নির্ণয় করার জন্য যখন ওই সন্ত্রাসীর এই উপজাতিদের যেই গডফাদার ছিল তাকে নিয়ে যাইতেছিল, হঠাৎ করে অত্র এলাকার রাউজানের যত এলাকাবাসী আছে, যারা হৃদয়কে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে, তারা ইতিমধ্যে সেই জায়গাতে ভিড় করে পুলিশের দুইটি ভ্যানকে তারা ভেঙ্গে পুলিশের সাথে তাদের এক পর্যায়ে তর্ক বিতর্ক এবং ভাঙচুর করার পর ওই নরপশু নামে মানুষ নামে ওই জানোয়ারকে নিয়ে এসে গণধোলাই দিয়ে আল্লাহর এই দুনিয়ার জমিন থেকে হৃদয়ের একজন খুনিকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই ঘটনাটি শোনার পর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, অনেকেই আলহামদুলিল্লাহ এবং সুবাহান আল্লাহ বলেছে। আসলে কখন মানুষ আলহামদুলিল্লাহ এবং সুবাহান আল্লাহ বলে? মানুষের যখন মৃত্যু হয় মানুষেরা বেশিরভাগ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এই নরপশুর মৃত্যুর সময় কমেন্টে আমি দেখলাম যে মানুষ একাধারসে বলতেছে আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ, উচিত বিচার হয়েছে। আসলে এই যে বিচার নিজ হাতে বাংলার জনগণ নিজে হাতে করলো, অর্থাৎ হৃদয়কে হত্যাকারীর বিচার দুনিয়ার জমিনে গণধোলাইয়ের মাধ্যমে সঙ্গে সঙ্গে মানুষ দিয়ে দিল। এখানে আইনের আওতায় গণধোলাইয়ের কিন্তু আইনের আওতায় কোনো আইন নাই যে জনগণ যেখানে একত্রিত হাজার হাজার জনগণ মেরেছে, এখানে কার নামে আইন করবে, কার নামে মামলা দেবে। আসলে এই কাজটা করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে এটা আসলে কতটা ঠিক কাজ করেছে আমি ওইদিকে মন্তব্য করব না। আমি এতটুকুই মন্তব্য করব, আজকে হৃদয়ের পরিবার যেই রকমভাবে কষ্টে জর্জরিত হয়ে গেল, ঠিক ওই নরপশুরও কিন্তু একটা পরিবার ছিল, সেই পরিবারটাও কিন্তু আজকে মানে বন্যার পানির মতো ভেসে চলে গেল। কারণ আপনার আমার একটু অসাবধানতার জন্যেই আজকে আমাদের ঘরের সন্তানেরা আজকে অপকর্ম করতেছে, আজকে সন্ত্রাসী হইতেছে, জঙ্গিবাদ করতেছে। তারা খারাপ মানুষের সাথে মিশে মিশেই তারা আজকে খারাপ কাজে লিপ্ত হওয়ার কারণে আমরা অনেক পিতামাতা মনে করতেছি ভালো কাজ করতেছে, সাধুবাদ জানাইতেছে না, তার এই ছোট্ট ছোট্ট ভুল একদিন বড় ধরনের একটি ভুলে রূপান্তরিত হবে, যার প্রতিফল বা যার ভুক্তভোগী তার পিতামাতাকেও একদিন হতে হবে, যা আপনারা ইতিমধ্যেই দেখতেছেন স্ক্রিনের মাধ্যমে। তার যেই ব্যক্তিকে হত্যা করলো জনগণ, এও তো একটা পরিবার ছিল, এও তো একটা মানুষ, কিন্তু হৃদয়কে নির্মমভাবে হত্যা করলো, এও একটা পিতার সন্তান। আসলেই পরিবার দুইটাই, কিন্তু একটা হলে হক পরিবার আর একটা হলে বেহক পরিবার। অর্থাৎ একটার প্রতি মানুষের ভালোবাসা আছে, আর একটার প্রতি মানুষের ঘৃণা আছে। একটার প্রতি ভালোবাসা এই জন্যে একটা সন্ত্রাসী না ভালো, আর একটা হলে উচ্ছৃঙ্খল সন্ত্রাসী, এবং সে মানুষকে মানুষ মনে করে না, জানোয়ারের মতো মানুষের সাথে খারাপ ব্যবহার করে। এই জন্যে এই মানুষ ওই পরিবারকে বয়কট করার কারণেই আজকে ওর মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ কমেন্ট করতেছেন। আসলে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত শিক্ষিত করব এবং সেই শিক্ষার ভিতরে যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকে, আল্লাহর ভয় থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য যাতে হাসিল করতে পারে, সেই শিক্ষায় আমাদের সন্তানদেরকে দিলে ভবিষ্যতে আমাদের সন্তানেরা কিন্তু এই ধরনের কোনো অপকর্মের সাথে জড়িত হবে না ইনশাল্লাহ। আসেন আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করি এবং আমাদের সন্তানদেরকে পারলে ইসলামিক শিক্ষার পাশাপাশি আমাদের সৃষ্টিকতা দিক থেকে আমাদের যে মূল্যবোধ শিষ্টাচার আছে, আমাদের যে ধর্মীয় শিক্ষাগুলো আছে, আমাদের যেই মানুষকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যাবে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে হুজুর পাক সাল্লামকে পাওয়া যাবে, এই যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো আমাদের পরিবার থেকে আমরা নিজেরাই নিজেরাই আমাদের পরিবার থেকে আমরা উপস্থাপন করতে শুরু করি। আমাদের সন্তানদেরকে আমরা এটা বুঝাই যে মানুষকে কখনো আঘাত দেওয়া যাবে না, মানুষকে ভালোবাসা লাগবে, মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এই শিক্ষাগুলো যখন আমরা মানুষের ভেতরে উপস্থাপন করব, মানুষকে দিতে থাকব, অর্থাৎ আমাদের সন্তানদের কানে কানে আমরা এই মন্ত্রটা পড়তে থাকি, তাহলে আমাদের সন্তানও একদিন মানুষের মতো মানুষ হবে। আমাদের সন্তানেরাও ওই ধরনের অপকর্ম, খারাপ কাজ থেকে বিরত থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল সমসাময়িক বিষয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একই চ্যানেল নামে পেজ আছে, পেজটিকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।